ব্যাটারি চালিত গাড়ি বন্ধের যে নির্দেশ, সেটা পরিবর্তন করে চালু রাখা তিনি নির্দেশ।
এমনি এমনি বাধ্য হয় নাই। এই জন্যই আমরা বলি ঠেলার নাম বাবাজি। ঠেলা যখনই দিবেন তখনই বাবাজি চিৎকার মেরে উঠবে। ঠেলা দিবেন না, চুপ থাকবেন, কাজ হবে না। এখন সিদ্ধান্ত আপনারা নেন, আপনাকে ঠেলা দিবেন নাকি সহ্য করে যাবেন, সিদ্ধান্ত বরাবরই আপনাদের। ওবায়দুল কাদের নাকে ক্ষত দিয়ে বা নাকে খত দিয়ে সিদ্ধান্ত বদল করতে বাধ্য হলেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বেশ কয়েকদিন ধরে বাংলাদেশে অটো রিক্সা, এই অটো রিক্সা সরকার হঠাৎ করে বন্ধ করে দিলেন, নিষিদ্ধ করলেন। কেন? যে অটো রিক্সা চলবে না, চালানো যাবে না। এই অটোরিকশা অধিক মাত্রায় বিদ্যুৎ শ্রবণ করে বা খায়, এজন্যই বাংলাদেশে লোডশেডিংয়ের পরিমাণ বেড়ে গেছে। এই লোডশেডিং থামানোর জন্য, আটকানোর জন্য হঠাৎ করেই সরকার অটোরিকশা বন্ধ করে দিলেন। এই অটোরিকশা হঠাৎ করে বন্ধ করার ফলে এই অটোরিকশা প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ, এই তিরিশ চল্লিশ লাখ অটোরিকশা চালক তারা পথের ভিখারি হয়ে বসলেন। কারণ তাদের সাথে তাদের পরিবার পরিজন তারা জড়িত। এক একটা চালকের উপরে যদি এভারেজে তিন থেকে চারজন করেও ধরি, তাহলে কি পরিমাণ মানুষ তাদের উপরে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল, এটা আপনারা খুব সহজেই অনুমান করতে পারছেন। এখন আমার প্রশ্ন, এই যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি হঠাৎ করে এই অটোরিকশা নিষিদ্ধের ঘোষণা দিলেন, তিনি কি একটাবারেও চিন্তা করলেন না এই যে আমি হঠাৎ করে অটোরিকশা নিষিদ্ধ করতেছি, এই অটোরিকশা নিষিদ্ধের ফলে প্রায় কোটি জনসংখ্যা যারা এই অটোরিকশা চালকদের উপরে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল, তাদের পরিবার পরিজনের কি হবে, তাদের পরিবার পরিজন এরা খাবে কি? এই কথা, এই চিন্তা ওবায়দুল কাদের কোনোদিন করেছে বা কখনো করেছে? করে নাই। তাহলে তিনি কি করেছেন? হুট করে অটোরিকশা বন্ধ করে দিলেন, নিষিদ্ধ করলেন, তিন চাকার অটোরিকশা চলবে না। আমাদেরও মেজাজ বিগড়ে গেল। তারপরে আমরাও রাজপথে নেমে প্রতিবাদ করলাম। একই সাথে অটোরিকশা শ্রমিকরা তারাও রাজপথে নেমে ব্যাপক বিক্ষোভ, রাস্তা অবরোধ, ভাঙচুর, ভাঙচুর করে নাই, রাস্তা অবরোধ করেছেন। ঘন্টার পরে ঘন্টা তারা প্রতিবাদ জানিয়েছেন এই অটোরিকশা নিষিদ্ধের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের প্রতিবাদ। গতকালকে আপনারা দেখেছেন মিরপুর সহ বেশ কয়েকটি এলাকায়। তারপরে আজকে সরকার সিদ্ধান্ত বাতিল করতে বাধ্য হয়েছেন।
এই যে জনগণের একটা ঐক্য, ঐক্যবদ্ধতার ফলে পরিবর্তন আসে, সিদ্ধান্ত বদল করতে বাধ্য হয় শাসক শ্রেণী, সেটা কিন্তু আজকে বাস্তব প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে ওবায়দুল কাদেররা নাকে খত দিয়ে সিদ্ধান্ত বদল করেছেন, বদল করতে বাধ্য হয়েছেন। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে জনগণের এই ঐক্যবদ্ধতা, এই অটো রিক্সা শ্রমিকদের, চালকদের ঐক্যবদ্ধতা, তাদের প্রতিবাদ, প্রতিরোধ এর ফলেই। আজকে দেখেন এই যে অটোরিকশা বন্ধ করে দিলেন সরকার হঠাৎ করে, এর পিছনে অনেক কারণ রয়েছে, অনেক কাহিনী রয়েছে, যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, দেখতে পাই না, পাওয়ার সুযোগও নেই, কথাও নেই। কেন? কারণ আপনারা জানেন যে ঠুনকো অভিযোগগুলো দেখিয়ে এই অটোরিকশা নিষিদ্ধ করা হয়েছে বা হয়েছিল, সেই অভিযোগগুলোর অন্যতম একটি ছিল লোডশেডিং, যে এই অটোরিকশাগুলো প্রচুর বিদ্যুৎ খায়, মানে তারা যেহেতু বৈদ্যুতিক চার্জের মাধ্যমে চলে, এই জন্য বিপুল পরিমাণ ইলেকট্রিসিটি তারা কনজিউম করে। আরেকটি হচ্ছে যে এগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। কিন্তু আসল যেটি ঘটনা এটি আমরা অনেকেই জানি না, জানার চেষ্টাও করি না। আসল ঘটনাটি হচ্ছে এই যে বাংলাদেশে যে অটোরিকশাগুলো চলে, এর নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশের তৈরি, বাংলাদেশের ইঞ্জিনিয়াররা, যারা ফাইভ বাস থ্রি পাস, এই ফাইভ বাস থ্রি পাস ইঞ্জিনিয়াররা আমাদের এই অটোরিকশাগুলো বানিয়েছে। এবং বাংলাদেশের আনাচে কানাচে এরকম লক্ষ লক্ষ আপনি অটোরিকশা পাবেন, যেখানে সেখানে চলছে। এখন সমস্যাটি হয়ে দাঁড়িয়েছে কোথায় জানেন? সমস্যাটি হয়ে দাঁড়িয়েছে এই অটোরিকশাগুলো চলার ফলে সরকার চাইনা কিংবা ইন্ডিয়া থেকে আর তিন চাকার ওই কি বলে আপনার ওই পাগলু টাইপের যে সিএনজিগুলো, এগুলো আমদানি করতে পারছে না। কারণ সরকারের সাথে অলরেডি ইন্ডিয়ার চুক্তি হয়েছে, চাইনার চুক্তি হয়েছে, ডিল হয়েছে যে সরকার ইন্ডিয়া থেকে এই তিন চাকার বাহনগুলো আমদানি করবে, কারণ তারা ক্ষমতায় রেখেছে। এখন যেহেতু বাংলাদেশে আপনার আমাদের নিজস্ব থ্রি পাস ফাইভ পাস ইঞ্জিনিয়াররা এরকম তিন চাকার বাহন বানিয়ে ফেলেছে, এই তিন চাকার বাহন কিন্তু ওই বুয়েটের, কুয়েটের, চুয়েটের ইঞ্জিনিয়াররা কেউ বানাতে পারে নাই, বানায় নাই। বানিয়েছে ওই থ্রি পাস ফোর পাস ওই ফাইভ পাস ওই মেকানিক যারা ইঞ্জিনিয়ার বিভিন্ন জায়গায় কাজ করে। এই জন্য আমি তাদের স্যালুট জানাই যে তারা পড়াশোনা কিংবা একাডেমিক কোয়ালিফিকেশন না থাকার ফলেও তারা যে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, এটি আসলে আমাদের জন্য অত্যন্ত গর্বের একটা বিষয়, আনন্দের একটা বিষয়। কিন্তু তারা এই বিদেশ থেকে আমদানি করতে না পারার কারণে হুট করে আজকে অটোরিকশা নিষিদ্ধ করছেন।
আরে ভাই, অটোরিকশা যদি আপনি নিষিদ্ধ করতেই চান, ভালো কথা, তার আগে এই অটোরিকশা সেক্টরে যে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে, চালকরা কাজ করে, এদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন, এদের প্রপার কর্মসংস্থান সৃষ্টি করে তারপরে আপনি এই অটোরিকশা বন্ধ করেন। তা না করে আপনি হুট করে অটোরিকশা বন্ধ করে দিবেন আর এই শ্রমিকরা মেনে নেবে, এটা কিভাবে ওবায়দুল কাদের সাহেব চিন্তা করলেন? আমরা তো মনে করি এই অটোরিকশাগুলো যে পরিমাণ বিদ্যুৎ কনজিউম করে তার থেকে বেশি বিদ্যুৎ কনজিউম করে এই ওবায়দুল কাদেরের মতো কথিত ভিআইপিদের গাড়ি বাড়ি এগুলোতে। আজকে বাংলাদেশে দেখেন ভিআইপির ছড়াছড়ি, রাস্তাঘাটে বের হবেন ভিআইপির ঠেলাই চলতে পারবেন না, এত নামি দামি বেনামি ভিআইপি শেষ নেই ভাই। আর ঢাকা শহরে আমি যত প্রাইভেট গাড়ি দেখতেছি এখন, তার অধিকাংশ দেখতে পাচ্ছি সবগুলো গাড়িতে স্টিকার, ভিআইপি স্টিকার, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, এটা সেটা, মানে ভিআইপির শেষ নাই। আর কিছুক্ষণ পর পর প্যাপু বাসে দিয়ে রাস্তা ব্লক করে দেয়, কেন ভাই? ভিআইপি যাবে। তো এই ভিআইপিদের গাড়িতে এসি, বাড়িতে এসি, অফিসে এসি, সব জায়গায় এসি, এদের এসির কারণেই বাংলাদেশে বিদ্যুতের ঘাটতি হয় না। বিদ্যুতের ঘাটতি হয় তিন চাকার অটোরিকশার কারণে। এই হচ্ছে আমাদের এই ভাওতাবাজি ভোটচোর সরকারের যুক্তি। তো যাই হোক, আমি শ্রমিক রিক্সা চালক ভাইদের স্যালুট জানাই যে তারা কালকে যে কড়া একটি প্রতিবাদ জানিয়েছে, প্রতিরোধ করেছে এক প্রকারের বলা যায়, তাদের এই প্রতিবাদ প্রতিরোধের ফলেই আজকে আওয়ামী লীগ বাধ্য হয়েছে সিদ্ধান্ত বদল করতে। আমরাও গতকালকে প্রেস ক্লাবের সামনে শ্রমিক ভাইদের পক্ষে দাঁড়িয়েছিলাম। এই যে হঠাৎ করে সরকার অটোরিকশা বন্ধ করে দিলেন, এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা গতকালকেই প্রতিবাদ জানিয়েছি এবং বলেছি এটা অন্যায্য। এই যে দেখুন আমাদের প্রতিবাদের চিত্র গতকালকে জাতীয় প্রেস ক্লাবের সামনে, যে অটোরিকশা বন্ধ কেন। তারপরে আজকে সরকার এই সিদ্ধান্ত বাতিল করেছে এবং ঢাকা শহরে অটোরিকশা চলবে এই সিদ্ধান্ত আওয়ামী লীগ জারি করেছে। তো এটার মাধ্যমে আমরা আরেকটা শিক্ষা পাই যে জনগণ যদি ঐক্যবদ্ধ হয়, শ্রমিক ভাইরা যদি ঐক্যবদ্ধ হয়, নিজেদের অধিকার আদায়ে আমরা যদি ঐক্যবদ্ধ হই, তাহলে প্রত্যেকটা স্বৈরাচার নাকে খত দিয়ে এভাবে সিদ্ধান্ত বদল করতে বাধ্য হবে, যেটি ওবায়দুল কাদের আজকে করেছেন। নাকে ক্ষত দিয়ে বাধ্য হয়েছেন সিদ্ধান্ত বদল করতে। এখন এই জন্য আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি চুপ থাকবেন নাকি প্রতিরোধ করে প্রতিবাদ করে নিজেদের অধিকার আদায় করবেন।
এটা সিদ্ধান্ত আপনাদের, যার বাস্তব প্রমাণ আপনারা গতকালকেই দেখেছেন বন্ধুগণ। গতকালকেই এই রিক্সা শ্রমিকরা, রিক্সা চালকরা, তারা যদি তাদের অধিকার আদায় করতে পারে, তাহলে আমি আপনি আমাদের অধিকার কেন আদায় করতে পারছি না? শুধু আজকে আমাদের পেটে লাথি মেরেছে বলে আমরা রাজপথে নেমে উত্তপ্ত রোদের মধ্যে আমরা প্রতিবাদ করছি। একই সাথে আমাদের আরেকটি প্রতিবাদ করতে হবে, আরেকটি লড়াই করতে হবে, সেটি তারা আমাদের পেটে লাথি মেরেছে, একই সাথে আমাদের ভোটাধিকারের উপরেও লাথি মেরেছে। আমরা ভোট দিতে পারি না, আমাদের ভোটাধিকার নেই। আমাদের এই ভোটাধিকারের জন্য আরেকটি লড়াই করতে হবে বন্ধুগণ। আমরা যদি সত্যিকার অর্থে আমাদের ভোটাধিকার চাই, ভোট দিতে চাই, তাহলে এই যে রিক্সা চালক ভাইরা, অটোরিকশা চালক ভাইরা গতকালকে রাজপথে নেমে রাস্তা ব্লক করে দিয়ে তাদের দাবি আদায় করার জন্য তারা রাজপথে হুঙ্কার দিয়েছেন, ঠিক একইভাবে আরেকটি লড়াই করতে হবে, আমাদের ভোটাধিকারের লড়াই। আপনারা যদি সত্যিকার অর্থে ভোটাধিকার চান, সত্যিকার অর্থে নিজের ভোট নিজে দিতে চান, তাহলে এই লড়াইটি আমাদের করতেই হবে। তা না হলে কোশ্চিনকালেও আমাদের দাবি আমরা পাবো না। এই যে দেখুন, আওয়ামী লীগ বাধ্য হয়েছে ব্যাটারি চালিত রিক্সা চালু রাখার নির্দেশ প্রধানমন্ত্রীর। এমনি এমনি বাধ্য হয় নাই। এই জন্যই আমরা বলি ঠেলার নাম বাবাজি। ঠেলা যখনই দিবেন তখনই বাবাজি চিৎকার মেরে উঠবে। ঠেলা দিবেন না, চুপ থাকবেন, কাজ হবে না। এখন সিদ্ধান্ত আপনারা নেন, আপনাকে ঠেলা দিবেন নাকি সহ্য করে যাবেন, সিদ্ধান্ত বরাবরই আপনাদের। আমরা আমাদের জায়গা থেকে কাজ করে যাচ্ছি। গতকালকে আমরা রাজপথে নেমেছি, প্রেস ক্লাবের সামনে অল্প সংখ্যক লোক, বেশি ছিল না। আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ করেছি। রিক্সা চালক ভাইরা তারা নেমে তাদের অধিকার আদায়ে তারা কাজ করেছেন, তারা সফলও হলেন আজকে। এটি নিয়ে অনেকে অনেকভাবে এই নিয়ে বিনিয়ে কথা বলেন, কিন্তু যে যাই বলুক, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার অধিকার আদায়ে সোচ্চার হবেন, নিজে এগিয়ে আসবেন, নিজে কাজ করবেন, ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ আপনার পক্ষে এগিয়ে আসবে না। এই জন্য আপনাকে আগে এগিয়ে আসতে হবে। হতাশার কোনো কারণ নেই, কোনো কারণ নেই বন্ধুগণ। সফলতা আসবেই যদি আমরা কাজের কাজটা করতে পারি।